Happy birthday to you. Happy birthday, dear Trisha.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তাহলে ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এটা একটা বার্থডে পার্টি ব্লগ নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমার সম্পর্কে এক দেওর হয়, তার মেয়ের আজকে বার্থডে। তো সেটারই একটু ভিডিও করেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো খুব আনন্দ করেছিলাম বার্থডেতে এসে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করতে কিন্তু ভুলো না। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে বা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমাকে ফলো করে দিও আমার পেজটাকে। তো দেখতে থাকো, খুব আনন্দ করেছিলাম। আর সবথেকে বেশি মজার ছিল হচ্ছে ওখান ফুচকা স্টলের ফুচকা, খুবই সুন্দর করেছিল। তো তোমরা দেখো, তোমরাও বুঝতে পারবে। তার বেশি কথা বলবো না, এবার ভিডিওটা তোমরা তাহলে দেখতে থাকো।
এখানে আসো তাপস।
আর দেখো এখানে বাচ্চারা কতটা মজা করছে। আর সত্যি কথা বলতে বার্থডে পার্টিতে কিন্তু দেখবে বড়দের থেকে বাচ্চাদের বেশি আনন্দ হয়। তো দেখো বাচ্চারা কত আনন্দ করছে। আর এখানে দেখো ওর মা ওর হাত ধরে কেক কাটাচ্ছে। আর এখানে আমি সাউন্ডগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এখানে গান চলছিল, মিউজিকও হচ্ছিলো, ওই জন্য আমি আর এখানকার সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো খুব আনন্দ হচ্ছিলো। আর আমি এখানে বেশিক্ষণ ছিলাম না, কেননা ওপরের ওদের নিজেদের বাড়িতেই হচ্ছিলো, আর ওপরে অনেক লোকজন ছিল বলে আমি আর বেশিক্ষণ ছিলাম না। তো ওখান থেকে আসার সময় দেখো ওর একটা মানে ভিডিও করেছে, ওর ঠাকুমাকে দাঁড়িয়ে মানে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল, তো সেটাই একটা ভিডিও করেছি। ওকে কত সুন্দর দেখো লাগছে, পুরো পরীর মতো। তো তারপরে দেখো চলে এলাম সোজা নিচে। আর নিচেও দেখো মানে স্টল দিয়েছিল অনেক। এখানে দিয়েছিল আইসক্রিম, তারপরে ছিল কফি, পকোড়া, ফুচকা। তো প্রথমে ভাবছিলাম ফুচকা খাবো না, আমার ঠান্ডা লেগেছিলো। তো তারপরে ভাবলাম না, জল ছাড়াই খাবো। তো জলটা দেখে লোভ লাগছিলো, কিন্তু কিছু করার ছিল না, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আর এই দাদা দেখো স্পেশালভাবে একটা ফুচকা মানে মেখেছে, ফুচকার যে আলুটা স্পেশালভাবে মেখেছে, সেটাই তোমাদের সাথে দেখো শেয়ার করছি। তো দেখে তো আমার এখনই যেন জিভে জল চলে আসছে, মানে ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো আমি যখন দেখছি আমার জিভে যেন জল চলে আসছে, এতটা সুন্দর মানে করেছিল। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এখানে ফুচকা টুচকা খাবার পরে দেখো এখানে একটু নাচানাচি হচ্ছে, সেটাও একটু ভিডিও করলাম, ওর ঠাকুমা দাদু। তো তারপরে দেখো সোজা চলে গেলাম খেতে। আর তবে খাবার ওখানের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে রান্না খুব সুন্দর হয়েছিল। ওখানে ছিল egg devil, salad, fried rice, chilli chicken, chutney, papad, rasgulla, sandesh. খুবই সুন্দর হয়েছিল রান্না। তো খাওয়া দাওয়ার পর যখন আবার নিচে এসেছি তখনও একটু ভিডিও করলাম, একটু নাচানাচি হচ্ছিলো। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, সবাই সাপোর্ট করো আমাকে। আর তারপরে দেখো কিছু ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা বন্ধুরা।